কাকা, এটার ভিতর কি মানে?
এটার ভিতরে দুধ।
দুধ, দুধ জাল দিয়ে কি করবেন এটা?
দই বানাবো।
দই বানাবেন? ও আচ্ছা আচ্ছা। তো এটার মধ্যে কি দিছেন? দুধের মধ্যে কি কি দেওয়া আছে?
দুধের ভিতরে কিচ্ছু দিইনি এখনো।
কিছুই দেন নাই?
দেয়নি।
দুধটা জাল হয়ে এটি ঘন করবেন, ঘন করার পরে?
ঘন করার পরে এর ভিতরে ওই যে ই আছে।
একটু জোরে বললেন।
ওই আপনার পাউডার আছে।
পাউডার?
পাউডার।
হ্যাঁ।
ওই পাউডার দিব। আর এই দই বেসন আছে, ওই বেসন দিয়ে মিক্সড করে খুঁটি দেবো।
খুঁটিতে দিবেন? খুঁটিতে দেওয়ার পরে?
ঢেকে দেবো।
এটা ঢাইকে দেওয়া কতক্ষণ রাখতে হবে?
রাখতে হবে সারা রাত।
সারা রাত?
সারা রাত।
মানে আজকে এটা ঢালবেন?
আজ রাত 10টায় ঢুকেবো, কালকে বেলা 8টায় উঠবো।
ও, কালকে সকালে কয়টার সময়?
8টায়।
8টার সময় দই হয়ে যাবে না? উঠান, উঠান।
আগে ঢাকনাটা ই করে। এই তো, ঠিক আছে।
আচ্ছা বড় ভাই, এটা কি করা হইতেছে?
কালো জাম ভাজতেছি।
কালো জাম ভাজতেছেন?
কালো জাম ভাজতেছি।
আচ্ছা, প্রসেসটা কি? মানে এটার মধ্যে
তেলে ভাজতেছি, তেলে ভাজার পরে রসে যাবে, পাতলা রসে যাবে, পাতলা রসে যাওয়ার পরে হলো মোটা রসে যাবে।
মোটা রসে যাবে। কালারটা হবে কখন?
কালারটাই যে ভাজতেছি, দে একটু ওয়েট করেন, সব পাবেন।
এটার মধ্যে কি কি দিছেন? মানে মিষ্টি এটার মধ্যে?
এর মধ্যে খালি দুধ আর ময়দা।
দুধ আর ময়দা আছে না?
দুধ ময়দা, আবার রসের চিনিতে যাবে, তেলে ভাজতেছি।
এটা হচ্ছে কাঁচা, এখান থেকে তেলে ভাজবেন, তেলে ভাজার পরে হচ্ছে রসে দিবেন। এটা কি রসে দিছেন?
হ্যাঁ, হ্যাঁ।
আর এটা কোনটা?
এটা সাদা মিষ্টি।
সাদা মিষ্টি।
এটা কালো জাম।
এটা কালো জাম। গাইস,
শেষ হয়ে গেছে। গামলা করে বানাইছিলাম, শেষ হয়ে গেছে।
ওই পাশে যান।
এই দোকানের সর্বোচ্চ বেস্ট আপনার রসগোল্লা, এটা খাইতে খুব মজা, খুব সুস্বাদু। এই শিবরামপুরের ভিতরে সবচেয়ে নাম করা রসগোল্লা। আপনারা আসবেন, খাবেন, ভালো লাগবে। আমিও খেয়েছি, আমার খুব প্রিয় জিনিস এই রসগোল্লাটা। আমার এই যে দুটো রসগোল্লা।
এক কেজি দেন।
কি টেস্ট কেমন? হ্যাঁ,
মজা, অনেক মজা, মজা।
অনেক মজা।
যারা মিষ্টি খেতে চান ফিরি ফিরি, তারা ভিডিও করেন। অনেক সুন্দর মজা। যারা শিবরামের মধ্যে আছেন, আশেপাশে গোপালপুর ইউনিয়নের মধ্যে যারা আছেন বা এই পাশে শিবরামপুর আশেপাশে যারা আছেন, ফরিদপুরের মধ্যে যারা আছেন, এখানে আসবেন, শিবরামপুর আসবেন। খুব ভালো মিষ্টি পাওয়া যায় এখানে, সব ধরনের মিষ্টি পাবেন এবং প্রাইসও কম পাবেন, সমস্যা না।
200 টাকা কেজি।
আমরা কালো জাম খাইছি, ওটা খাইও দেখাবো, দেখাইছি আপনাদের, ওটাও ভালো, এটাও ভালো।
আর এই কালো জাম কত করে বিক্রি করেন?
কালো জাম ভাই 260 টাকা বিক্রি করি।
260 টাকা।
হ্যাঁ।
আপনার তারপরে চমচম?
চমচম আপনার এটা বেশি হলো 260 টাকা, আর একটা স্পেশাল চমচম আছে ক্ষীরের, ওইটা বেশি 400 টাকা কেজি।
ওই ক্ষীরের এটা হলো 400 টাকা করে না?
হ্যাঁ।
এটা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা 400 টাকা।
হ্যাঁ।
আর আপনার এটা কি মিষ্টি?
এটাই রসগোল্লা।
রসগোল্লা।
হ্যাঁ, রসগোল্লা হচ্ছে 280 টাকা।
রসগোল্লা কত করে? 280 টাকা।
হ্যাঁ।
আর কি কি মিষ্টি আছে আপনার এখানে?
দই, রসমালাই।
দই, রসমালাই না?
ভাই কেমন আছেন?
এই তো ভাই ভালো।
ভালো আছেন?
হ্যাঁ ভাই।
আচ্ছা, তো ভাই দোকান কতদিন ধরে?
দোকান করি ভাই আমি 16 বছর ধরে। আমার ওই আগের দোকানটা ওইটাও আমার, ওইটা করে 16 বছর ধরে। এটা আমি নতুন নিচ্ছি দোকান, এটা আমি 2 বছর ধরে নিচ্ছি। এটা দ্বিতীয় দোকান আমার।
2 বছর ধরে। আচ্ছা, এই মিষ্টি মানে কি কি আপনার এখানে পাওয়া যায়?
আপনার মিষ্টি আইটেমের দই, রসমালাই, সন্দেশ, চমচম, কালো জাম, এইগুলো সবই পাওয়া যায়।
আচ্ছা, এখানে বিক্রি হয় কেমন?
আছে মোটামুটি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যথেষ্ট দেয়, সমস্যা নেই।
দেয় না?
হ্যাঁ।
দেখ ভালো। তো এটার আগে আপনারা কি করতেন, মানে মিষ্টির আগে?
মিষ্টির আগে ভাই আমি হলো ফুটপাতে, মানে আপনার হাটে হাটে নিমকি খোরমা আছে না, সেগুলো বিক্রি করতাম।
জি, এটা কি 16 বছরের আগে আর কি করতেন? তো 16 বছর ধরে এটাই করতেছেন।
হ্যাঁ, 16 বছর আগে আমি নিজেই করছি। হ্যাঁ, 16 বছর ধরে আমি দোকান করি।
স্যার, আপনার এখানে কয়জন কর্মচারী আছে?
কর্মচারী আছে 3 জন, আর আমি আমার বাবা দুজনে দোকান করি।
দুজন। আচ্ছা, টোটাল 5 জন মিলে করতেছেন।
হ্যাঁ।
এখন এটার পাশাপাশি আর কি করা হয় বা কি করছেন?
আর করার ভিতরে আপনার ধরেন আগে কিছুই ছিল না, এখন আমি নিজের টাকা দিয়ে নিজে বাইক কিনছি, বাড়ি আমার 4টে গরু আছে, ছাগল আছে, মিষ্টি দোকানের পর থেকে অন্য কোনো।
আচ্ছা, এই সব কিছু যাই করছেন মানে মিষ্টির দোকান থেকেই আর কি করছেন?
হ্যাঁ, আল্লাহ পাক আমাকে রেজাল্ট থেকেই করতে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, আপনার এই দোকানে সব থেকে বেস্ট কোন মিষ্টি বা বেস্ট কোনটা, মানে ভালো ওটা চলে বা ওটা সবার কাছে প্রিয়?
ভাইয়া ঘটনা হচ্ছে আমার যে সময় আমার কর্মচারী ছিল না, প্রথম দোকান দিই আমি আর আমার বাবা দোকান করি, সেই সময় থেকেই আমাদের দোকানে, বা তার আগেই সেই সময় থেকেই আমার বাবার রসগোল্লার নাম আছে, আমরা কাজ জানি।
ওই রসগোল্লাটা খুবই স্পেশাল এবং কি আশেপাশে দুই এলাকার লোকজন আমাদের রসগোল্লাটার প্রশংসা করে। তো ওই রসগোল্লাটাই সবচেয়ে বেশি সেল হয়।
সেল হয়। আচ্ছা, এটার মানে ঠিকানা বা এটার কি নামে পরিচিত, মানে আপনাদের যে রসগোল্লাটা, ঠিক আছে, এখানে প্রত্যেকটা জিনিসের তো একটা পরিচিত আছে যে
হ্যাঁ, আমার বাবার নামে চিনে গণেশ সরকার।
গণেশ সরকারের আর কি।
হ্যাঁ, দোকানের নাম তো আছে নিউ প্যারাডাইস, আর আপনার হলো বাবার নাম হলো প্রোপাইটার গণেশ সরকার, ওনার নামে সবাই চেনে।
ওনার নামে সবাই চিনে নাকি? ওনার কি তাই এখানে আসবে কিভাবে, মানে একটু অ্যাড্রেসটা একটু যদি বলে দেন, ধরেন ফরিদপুর শহর থেকে বা ধরেন রাজবাড়ির থেকে।
ফরিদপুর শহর থেকে বা রাজবাড়ি থেকে আসতে হলে শিবরামপুর বাস স্ট্যান্ড আসতে হবে। বাস স্ট্যান্ড এসে সেরে এখানে যে কেউ দেখাই দিতে হবে যে গণেশ মিষ্টির দোকান কোনটা, দেখাই দেবে সবাই।
সবাই দেখা দিবে না?
হ্যাঁ, সবাই চেনে।
আচ্ছা, তো যাই হোক, তো ভালো থাকবেন, ঠিক আছে, আল্লাহ হাফেজ।